কোন সেক্টরে Graduation-এর পর চাকরি পাওয়া সহজ?
Not to go for business management. তো এখন আমি অ্যাপ্লিকেশন করছি, এখন সবাই আমাকে জবের জন্য কল করতেছে, Guaranteed job.
<laughs> That means you have to be unique. UK-তে কোন কোর্স অথবা ফিল্ডে সবচেয়ে জনপ্রিয় এবং কোন সেক্টরে Graduation-এর পর চাকরি পাওয়া সহজ?
এখানে দুইটা দিক, একটা হচ্ছে জনপ্রিয় কোনটা, আর একটা হচ্ছে কোনটা করলে ভালো হয়।
হুম হুম হুম
আমি যদি বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করি, তাহলে আমাদের বেশিরভাগ Student বলে কি, আমি গিয়ে বিজনেস ম্যানেজমেন্ট পড়বো। এটা হচ্ছে জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু জনপ্রিয় সাবজেক্ট হইলে যে এটা করলে যে আপনি বা এটা স্টাডি করলে যে আমি ভালো Career বিল্ড আপ করতে পারবো, সেটা কিন্তু না। ওকে, এই জায়গায় আমাদের Student কিন্তু মিস্টেক করে ফেলে। তো বেশিরভাগ Student যায় বিজনেস ম্যানেজমেন্ট প্রোগ্রামের জন্য। আমি পার্সোনালি সাজেস্ট করবো যে not to go for business management. এটা একটা General Programme, তাই না? আমি আপনাকে একটু এক্সাম্পল যদি দেই, আজ থেকে 15-16 বছর আগে যখন আমাদের দেশে যখন কেউ বিবিএ কমপ্লিট করছে, সাথে সাথে ব্যাংকে জব। তাই না? যারা এমবিএ করছে, সাথে সাথে ব্যাংক, আপনি এমবিএ শেষ করার সাথে সাথে ব্যাংক আপনাকে নিয়ে নিতেছে, এমবিএ ডিগ্রি হোল্ডার।
<chuckles>
কিন্তু গত 10 থেকে 15 বছর যে পরিমাণ লোক বিবিএ বা এমবিএ কমপ্লিট করছে বাংলাদেশে, এখন দেখা যায় বিবিএ এমবিএ কমপ্লিট করার পর ঘুরতেছে, একটা জব পাইতেছে না। তাই না?
বেকারের সংখ্যা অনেক বেশি গেছে, বেড়ে গেছে।
এক্স্যাক্টলি। সিমিলারলি UK-তে যারা যাচ্ছে, ওরা মনে করেন আমি যাব বিজনেস ম্যানেজমেন্ট। বিজনেস ম্যানেজমেন্ট কেন? স্টাডি করতে ইজি, ইজি একটা সাবজেক্ট, কম সময় দিলে হয়, এত বেশি স্টাডি করতে হয় না।
হুম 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 ইজি সাবজেক্ট,
তো সবাই মনে করে আমি বিজনেস ম্যানেজমেন্টে চলে যাব, কিন্তু মিস্টেক কিন্তু ওই জায়গায় যায়, বিজনেস ম্যানেজমেন্ট করলাম, করার পর কি হবে আমাকে? Because এই সাবজেক্টে তো গ্রাজুয়েট লোকের তো অভাব নাই। তো জনপ্রিয়তা এক জিনিস, আর একটা হচ্ছে গিয়ে আপনার যে কোনটা করলে ভালো হবে সেটা আরেক জিনিস। আমার সাজেশন হচ্ছে Student দের জন্য যে মানে অন্যান্য সাবজেক্ট, অন্যান্য কিছু সাবজেক্ট আমি যদি বলি, মনে করেন ফর এক্সাম্পল ডিজিটাল মার্কেটিং, এটা কিন্তু বিজনেসেরই একটা সাবজেক্ট বা ডিজিটাল মার্কেটিং একটা মানে এখন আর্ট, তারপর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটা হতে পারে। আমাদের বাংলাদেশ থেকে খুব কম সংখ্যক Student যায় প্র্যাকটিক্যাল প্রোগ্রাম। ফর এক্সাম্পল যেমন কালিনারি আর্টস ম্যানেজমেন্ট, ওকে, যে আপনি রান্নার বিষয়ক বা কুকিং এর এটা, অথবা নার্সিং, হেলথ কেয়ার, এই ধরনের কোর্সে আমরা খুব বেশি Student কিন্তু দেখি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশিরভাগই হচ্ছে বিজনেস ম্যানেজমেন্ট। আমি একটা এক্সাম্পল যদি দিই, আমাদের এইমস থেকেই দুইটা Student, আমারই আত্মীয়, আমার একটা হচ্ছে চাচাতো ভাই, একটা হচ্ছে খালাতো ভাই। তো ওরা এইমস একাডেমিতে যে লেভেল 3 ফাউন্ডেশন প্রোগ্রাম করছে। তো আমার সাথে কথা বলছে কোন কোর্সের জন্য আমি যাব। আমি বলছি please don't go for business management.
<chuckles>
Okay, so আমি তাদেরকে সাজেস্ট করছি কালিনারি আর্টস, ইউনিভার্সিটি কলেজ বার্মিংহামে। ওকে, তো আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি কি করতে, তুমি কি বাসায় যে তোমার মাকে কি হেল্প করো? বলে হ্যাঁ, মাকে মাঝে মধ্যে আমি হেল্প করি রান্নায়। আচ্ছা, আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি কি রান্না বান্না করতে পারবা কেউ যদি শিখাই দেয়? হ্যাঁ পারবো। আমি বললাম তুমি কালিনারি আর্টস ম্যানেজমেন্টে চলে যাও। দুজনেই কালিনারি আর্টসে গেছে। যাওয়ার পর ওরা ফার্স্ট ইয়ার কমপ্লিট করছে, ওই ইউনিভার্সিটির সেকেন্ড ইয়ার একটা প্লেসমেন্ট ছিল। দুজনই ভালো, দুইটা, একজন একটা ভালো একটা 4 স্টার হোটেলে, কাজ করতেছে, আরেকজন হচ্ছে ভালো একটা ইটালিয়ান চেইন রেস্টুরেন্টে শেফ হিসেবে কাজ করতেছে।
বাহ! বাহ!
তো ওরা কি করছে, ফার্স্ট ইয়ারে ওরা স্টাডি করছে, পার্ট টাইম জব এদিক সেদিক খুঁজতেছিল।
হুম, হুম।
তো অনেক সময় ম্যানেজ হয়েছে, অনেক সময় ম্যানেজ হয় নাই।
হুম, হুম।
কিন্তু ফার্স্ট ইয়ার শেষ করার সাথে সাথে ইউনিভার্সিটি তাদেরকে প্লেসমেন্ট দিয়ে দিছে দুই জায়গায়, ফুল টাইম পেইড প্লেসমেন্ট। তো 2 বছর ওরা কাজ করতেছে। এই ফেব্রুয়ারিতে ওদের এই যে প্লেসমেন্ট শেষ হবে, ওরা থার্ড ইয়ারে যাবে।
হুম, হুম।
তো এই যে সেকেন্ড ইয়ার যে কাজ করছে, ওরা যে টাকাটা ইনকাম করছে, সেটা দিয়ে কিন্তু ওরা থার্ড ইয়ারের টিউশন ফি পেমেন্ট করতে পারতেছে।
হুম, হুম।
ওকে, তো তাদের কিন্তু দেশ থেকে টাকা নিতে হইতেছে না। এখন আমি কয়েকদিন আগে, 4-5 দিন আগে আমি আমার কাজিনের সাথে কথা হয়েছে, আমি বললাম, তোমার তো প্লেসমেন্ট তো শেষ হয়ে যাবে, তো তুমি কি করছো?
হুম, হুম। হুম, হুম।
বললো, ভাইয়া, আমি এই যে কয়েক জায়গায় অ্যাপ্লিকেশন করলাম, দেখতে ট্রাই করতেছিলাম যে ওরা কি আমাকে ইন্টারভিউর জন্য কল করে কি না, Because আগে তো আমি 100টা অ্যাপ্লিকেশন করছি, কিন্তু কেউ তো আমাকে রেসপন্স পাই নাই আমি।
আচ্ছা। আচ্ছা।
তো এখন আমি অ্যাপ্লিকেশন করছি, এখন সবাই আমাকে জবের জন্য কল করতেছে। <laughs> তাইলে আমার কাছে লাগতেছে যে আমার এত হেডেক নিতে হবে না, আমি এখানে কাজ শেষ করেই আমার ইউনিভার্সিটি যখন ব্যাক হবো, তখন ধীরে স্থিরে আমি শান্তিতে আমি জবের অ্যাপ্লিকেশন করবো, এখন আমার এক্সপিরিয়েন্স যেহেতু আমি অ্যাচিভ করছি।
<laughs> আচ্ছা।
তো সেই একটা দিক যে কালিনারি আর্টস পড়ছেন, but not only culinary arts, আমি যেটা বলতেছি যেমন নার্সিং, আপনি নার্সিং যদি প্রোগ্রাম আপনি শেষ করেন, মানে UK ইউনিভার্সিটি হসপিটালে আপনি গ্যারান্টেড জব, Guaranteed job.
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
কিন্তু আমাদের নার্সিংয়ের আমাদের প্রবলেম কি? ও আমাদের ইংলিশের প্রবলেম, আমাদের লেভেল অফ ইংলিশ ভালো না, অথবা এই জায়গায় স্টাডি করতে হয় প্রচুর।
ওকে। হুম, হুম।
এখন আমি যদি প্রচুর স্টাডি করি, তাহলে আমি কাজ করব কখন?
হুম, হুম।
এটা একটা দিক, তাই না?
এক্স্যাক্টলি।
এখন অনেকেই রিলাই করে এটার উপর যে আমি এখান থেকে কাজ করব, আমি আমার ইয়ে দিব।
হুম, হুম।
তো সাবজেক্টগুলো হার্ড বা স্টাডি করতে পারলে কিন্তু ভালো।
হুম, হুম।
তো আমি যেটা বলবো, মানে যারা যারা শুনতেছেন, যারা Student, তাদেরকে বলবো যে মানে শুধু not only business management, think about other courses such as culinary arts, nursing, health care, digital marketing, could be public health, data science, এই ধরনের প্রোগ্রাম, ম্যাথমেটিক্স হতে পারে, এই ধরনের প্রোগ্রামে যাওয়াটাই ভালো।
hmm, hmm. hmm, hmm. হুম, হুম। হুম, হুম।
অথবা UX design, creatives related program, যেটা গেম ডিজাইন, এই ধরনের প্রোগ্রাম যাওয়ার জন্য আমি বলবো সেটাই।
ওকে, সো মানে আমি স্যারের কথা যেটা আমার ভালো লাগছে যেটা, that means you have to be unique to get a higher value.
Exactly.
Okay, so যত বেশি আপনি ইউনিক হবেন, তত বেশি আপনার জন্য হায়ার ভ্যালু অপেক্ষা করছে। সেটাই তো স্যার?
হ্যাঁ।